এই ভিডিওতে দেখবেন কাস্টম অডিয়েন্স কেমন করে ক্রিয়েট করে ফেসবুক অ্যাড ম্যানেজারে। ফেসবুকে যখন বিজ্ঞাপন দেয়া হয়, সে বিজ্ঞাপনগুলো যায় যাদেরকে টার্গেটিং করা হয়েছে। সো কেউ যদি আপনার অ্যাড দেখে, সে অ্যাডে ক্লিক করে সে যদি আপনার ওয়েবসাইটে যায়, তারপর যদি অ্যাড টু কার্ট পেজে যায়, ধরেন একজন মানুষ এটা করলো, আরেকজন মানুষ করলো, সে আপনার অ্যাড দেখলো, অ্যাড দেখে ক্লিক করলো, সে আপনার ওয়েবসাইটে গেল, অ্যাড টু কার্টে গেল, চেক আউটে গেল, কিছু করলো না, মানে প্রোডাক্টটা কিনলো না। সো অনেক রকম মানুষ ফেসবুকে আপনার বিজ্ঞাপনে ক্লিক করবে অথবা তারা লাইক করবে, শেয়ার করবে। আপনার ইনস্টাগ্রাম থেকে যদি অ্যাড দেন, সেখানে আপনার ভিডিও দেখবে, ক্লিক করবে, লাইক করবে, কমেন্ট করবে। অনেকে ওয়েবসাইটেও যাবে, আবার অনেকে ক্লিক করেই সাথে সাথে পারচেস করে নিবে। অনেক রকম মানুষ অনেক রকম স্টেপস নিবে। এখন আপনার গোল হলো প্রোডাক্ট বেচা অথবা লিড জেনারেট করা, অথবা আপনার গোল যেটাই হোক, সে গোল যদি পূরণ না হয়, তারপরও কিন্তু ওই প্রসপেক্টরা কোনো না কোনো স্টেপ আপনার বিজ্ঞাপন থেকে নিচ্ছে। এখন আপনার গোল যদি প্রোডাক্ট সেল হয়ে থাকে, একজন মানুষ যদি আপনার ওয়েবসাইটে গিয়ে add to cart initiate check out করে যদি প্রোডাক্টটা কিনে ফেলে, তাহলে তো পুরো ট্রানজাকশন কমপ্লিট হয়ে গেল। এখন অনলাইনে 100 জন মানুষ যদি আপনার বিজ্ঞাপনে ক্লিক করে, সাধারণত 2% লোক কিনে। এখন আপনার কনভার্জন রেট হয়তো 2%-এর উপরে আসতে পারে। সো এটা যদি হয় তাহলে ভালো। তবে শপিফাই বলেছে তাদের অ্যাভারেজ ওয়েবসাইট কনভার্সন রেট হলো 2%, মানে 100 জনের মধ্যে 2 জন মানুষ কিনতে পারে। ওয়েবসাইট যদি হাইলি অপটিমাইজ থাকে তাহলে ভালো, আরো বেশি লোক কিনবে। ওয়েবসাইট যদি অপটিমাইজ করা না থাকে তাহলে আরো কম মানুষ কিনবে, হয়তো 200 ক্লিকে একটা বা দুইটা সেল আসে। এখন মানুষ আপনার ওয়েবসাইটে যাচ্ছে, তবে পণ্য যদি না কিনে, এদেরকে যদি আপনি আবার টার্গেট করে বিজ্ঞাপন বানান, এটাকে বলে রিটার্গেটিং। এখন রিটার্গেটিং অ্যাডস করার আগে কিছু কাস্টম অডিয়েন্স বানিয়ে নিতে হয়, কিছু স্পেশাল টাইপের অডিয়েন্স বানিয়ে নিতে হয়, সেগুলাকে বলে কাস্টম অডিয়েন্স। এই জন্য কাস্টম অডিয়েন্স বানানো হয়। এখন দেখি কয়েকটা কাস্টম অডিয়েন্স। এগুলা হচ্ছে কিছু কাস্টম অডিয়েন্স। এরা যারা ওয়েবসাইটে এসে আপনার যে গোল ছিল ওই গোলটা যদি পূরণ না হয়, এদেরকে রিটার্গেট করা যাবে। আরো কাস্টম অডিয়েন্স আছে, আপনার ইমেল লিস্ট একটা কাস্টম অডিয়েন্স হতে পারে। এটা হলো কাস্টম অডিয়েন্স যারা কিছু পার্সেন্টেজ আপনার ভিডিও দেখেছে। তো এরকম অনেক কাস্টম অডিয়েন্স বানানো যায়। সো কাস্টম অডিয়েন্স বানাই আমরা রিটার্গেটিং ক্যাম্পেইন করার জন্য। এখন আরেকটা কারণ আছে কাস্টম অডিয়েন্স বানানোর। কাস্টম অডিয়েন্স দিয়ে লুকালাইক অডিয়েন্স বানানো যায়। লুকালাইক অডিয়েন্সের মানে হলো আপনি যে কাস্টম অডিয়েন্স ফেসবুকে বানিয়েছেন, আর ফেসবুককে আপনি যদি বলেন আমার এই কাস্টম অডিয়েন্স থেকে আমাকে আরো সিমিলার অডিয়েন্স আমার অ্যাড ম্যানেজারে করে দাও, ফেসবুক ওটা করে দিবে। মানে আপনার যদি একটা কাস্টম অডিয়েন্স থাকে, ইমেল লিস্ট ধরেন 1000 কাস্টমার, আপনি যদি ফেসবুককে বলেন আমাকে লুকালাইক অডিয়েন্স বানিয়ে দাও, তাহলে ফেসবুক তার যত ডাটা আছে সেখান থেকে আপনাকে আপনার কাস্টমারের মতো অন্যান্য আরো কাস্টমারের ডাটা আপনার অ্যাড ম্যানেজারে ক্রিয়েট করে রেখে দিবে। এটা হলো Lookalike audience. So আপনার কাস্টমারের বয়স যদি 30 হয়, তারা যদি পুরুষ বা মহিলা বা উভয় জেন্ডার যদি হয়, তাদের যদি বাচ্চা থাকে, আর যতগুলা ডাটা পয়েন্ট আছে, আরও ডাটা পয়েন্ট বলতে এর থেকে আরও অনেক বেশি ডাটা পয়েন্ট নিয়ে ফেসবুক কাজ করে। সো সবগুলা আপনার কাস্টমারের ডাটা পয়েন্টগুলা ফেসবুক মনে রেখে আরও অনেক অডিয়েন্স আপনার জন্য আপনার অ্যাড ম্যানেজারে বানিয়ে দেবে। এইটা হলো লুকালাইক অডিয়েন্স। আর লুকালাইক অডিয়েন্স বেশ ভালো, সবসময় কাজ করে না, তবে অনেক অ্যাড ম্যানেজারে কাজ করে, তবে আপনাকে টেস্ট করে দেখতে হবে। এখন কাস্টম অডিয়েন্স অনেক রকমের হতে পারে। এক, আপনি যদি আপনার ওয়েবসাইট থেকে কাস্টম অডিয়েন্স বানান, ফর এক্সাম্পল কোনো মানুষ যদি আপনার ওয়েবসাইটে আসে আর আপনি ফেসবুককে বলতে পারেন আমার ওয়েবসাইটে যারা এসছে তাদের একটা কাস্টম অডিয়েন্স বানিয়ে দাও, অথবা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেছে তাদের একটা কাস্টম অডিয়েন্স বানিয়ে দাও, অথবা যারা আমার অ্যাড টু কার্ট পেজে গেছে গত 30 দিনে, 60 দিনে, 90 দিনে অথবা গত 6 মাসে তাদের একটা কাস্টম অডিয়েন্স বানিয়ে দাও। সো এটা ফেসবুক পেজে হতে পারে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হতে পারে, আপনার Customer List হতে পারে, যারা আপনার ভিডিও দেখেছে তাদেরকে দিয়েও করতে পারেন, যারা আপনার লিড অ্যাডের সাথে কোনো একটা ইন্টারাক্ট করেছে তাদেরকে করতে পারেন। সো এইসব কয়েকটা হলো বেশ ভালো। এছাড়া আরো বেশি কাস্টম অডিয়েন্স করা যায়, তবে এগুলা খুব উপকারী আর কি। তবে আপনার ক্যাম্পেইনের জন্য যদি অন্য কোনো কাস্টম অডিয়েন্স দরকার হয় তা আপনি সেগুলা বানিয়ে নিতে পারেন আর কি। সো এখন দেখি কাস্টম অডিয়েন্স বানায় কেমনে। আপনি প্রথমে আপনার অডিয়েন্স সেকশনে আসবেন। তো এখানে আসতে গেলে আপনি আপনার ক্যাম্পেইনে যাবেন, আপনার অ্যাড ম্যানেজারে এসে বাম দিকে কোথাও দেখেন কাস্টম অডিয়েন্স দেখতে পাবেন। যদি এখানে দেখতে না পান, অল টুলসে যান, ক্লিক করেন, এখান থেকে কোথাও একটা অডিয়েন্স থাকবে আর কি। এই যে এটা একটা অডিয়েন্স, এখানে ক্লিক করলে একই জায়গায় চলে যাবে। সো এখানে এসে আপনার অ্যাড অ্যাকাউন্ট যদি নতুন থাকে, আপনার এরকম একটা সেকশন দেখতে পারবেন। এখান থেকে আপনি ক্রিয়েট কাস্টম অডিয়েন্স করতে পারেন, এখান থেকে শুরু হবে। সো এনিওয়ে আমি এই অ্যাড অ্যাকাউন্টে দেখাচ্ছি কাস্টম অডিয়েন্স, ক্রিয়েট অডিয়েন্স করে কাস্টম অডিয়েন্স ক্লিক। তো এখন কি টাইপের কাস্টম অডিয়েন্স বানাবেন? বললাম ওয়েবসাইট থেকে বানানো যায়, আপনার ইমেল লিস্ট থেকে বানানো যায়, আপনার অ্যাপে কোনো অ্যাক্টিভিটি আছে নাকি, অফলাইনের, আপনার ক্যাটালগের, ফেসবুকে যদি আপনার কোনো ভিডিও দেখে বা ইনস্টাগ্রাম থেকে বানানো যায়, lead form, event, instant experience, Facebook page, shopping, on Facebook listing, এইসব থেকে কাস্টম অডিয়েন্স বানানো যায়। এখন সাধারণত যে জায়গাগুলো থেকে কাস্টম অডিয়েন্স আমি বানাই সেটা হলো website. সো ওয়েবসাইটে ক্লিক করে নেক্সট। সো আপনার এখানে অটোমেটিক আপনার পিক্সেলটা ডাইরেক্টলি চলে আসবে আর কি। এখন আমি ফেসবুককে বলতে পারি যারা আমার ওয়েবসাইটে এসেছিল গত 30 দিন বা এক মাসে তাদের একটা কাস্টম অডিয়েন্স বানিয়ে দাও। আর অডিয়েন্সটার নাম হতে পারে অল ওয়েবসাইট ভিজিটার্স -30। সো এটা হলো নাম আপনার। এখন আপনি যেভাবে নাম দিলে আপনি মনে রাখতে পারবেন, আপনি ওইভাবে নাম দিতে পারেন, তবে আমি সাধারণত এইভাবে নাম দিই আর কি। আর এটা দিয়েছি ডিলিট লেটার, কারণ আমি এটা পরে মুছে ফেলবো আর কি, এর জন্য।
আর নয়তো আমার এখানে হয়তো 100টার উপরে অডিয়েন্স আছে, সো এখানে অনেক বেশি গ্যাঞ্জাম লেগে যায়। এনিওয়ে, সো এটা ক্রিয়েট করতে পারেন। এটা ধরেন ক্রিয়েট করি। সো এখন ফেসবুক বলছে লুকালাইক অডিয়েন্স বানাবো নাকি, দরকার নাই, আমি আরেকটা কাস্টম অডিয়েন্স বানাবো। সো আরেকটা কাস্টম অডিয়েন্স বানাতে গেলে এখান থেকে আমি আবার যাচ্ছি, সো ওয়েবসাইটে গিয়ে এবার ধরেন আরেকটা কাস্টম অডিয়েন্স বানাবো যারা আমার লিড হয়েছে, এখানে লিড দেখাচ্ছে। সো গত 6 মাসে আমাদের যা লিড এসছে তার একটা কাস্টম অডিয়েন্স বানাবো, আর এটার নাম হয়েছে অল লিড 180 ডেজ, মানে 6 মাস। আর ডিলিট লেটার এটা আমি মুছে দিব পরে আর কি। আচ্ছা, এটা বানালাম আর কি দুইটা। এখন আরেকটা কাস্টম অডিয়েন্স বানাবো নাকি দেখি বানাই। তো এবার বানাবো ফর এক্সাম্পল, এখন ক্রিয়েট কাস্টমার লিস্ট নাই, তবে কাস্টমার লিস্ট যদি থাকতো তাহলে এইভাবে, এখন কাস্টমার লিস্ট তো নাই, ওকে এটা বাদ দেই। ভিডিও ভিউয়ে গিয়ে এখান থেকে একটা ভিডিও নিব। So people who viewed 50% of your video. এবার ফেসবুককে বলতে হবে ভিডিওর কোন ভিডিওটা নিব। সো আপনাকে প্রথমে ফেসবুক পেজে যেতে হবে। সো এখানে তো অনেক ভিডিও থাকতে পারে, কোন ভিডিওটা নিব। সো দেখি যে ভিডিওতে ভিউ এসছে, সো ভিডিওটা খুঁজে ফর এক্সাম্পল এই ভিডিওতে 503 সেকেন্ডের ভিউ আছে, মানে এই যে দেখেন 3 সেকেন্ডের ভিউজ। সো এখানে ভিউ আরো বেশি লাগবে। সো এখানে একটা ভিডিও ভিউজ আছে 6659, 3 সেকেন্ডের ভিউজ আছে। সো এটা নিলাম ফর এক্সাম্পল। এটা নিয়ে আপনি যদি আরো চান আরো নিতে পারেন। এখানে একটা ভিডিও ভিউজ আছে, সো এখানে 50,000-এর মতো 3 সেকেন্ডের ভিউ আছে। সো কনফার্ম করি। সো এখানে 50% ভিউ এরা দেখেছে। সো এটা হবে ভিভি মানে ভিডিও ভিউ, আর 50% দেখেছে। সো এটা নাম দিচ্ছি। আর কতদিনের মধ্যে দেখেছে, এটা গত এক বছরে দেখেছে, 365 ডেজ। তো আপনি আপনার নাম দিতে পারেন, যেভাবে দিলে নাম আপনি মনে রাখতে পারেন আপনি ওইভাবে দিতে পারেন। আমি এটা ক্রিয়েট অডিয়েন্স করে ছেড়ে দিব। তার আগে একটা বাড়তি কথা লিখে নিই, নয়তো ভুলে যাব। Create audience. So এভাবে দেখে আরেকটা কাস্টম অডিয়েন্স বানাই। সো ভিডিও ভিউজ আমি পুরোটা বানাবো না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে এর আগে করেছি 50%, এখন করতে পারি 75% ভিডিও, তারপরে করতে পারি 95% ভিডিও। তারপর আরও কাস্টম অডিয়েন্স বানানো যায়, for example lead form, events থেকে, ফেসবুক পেজ থেকে। সো এটা একটা দেখে দিই, এটা ইন্টারেস্টিং কাস্টম অডিয়েন্স। সো আপনার পেজের নাম নেবেন, তারপর কি কাস্টম অডিয়েন্স বানাবো। সাধারণত আমি কাস্টম অডিয়েন্স নেই people who engage with your post or ad plus, এখানে দেখেন ইনক্লুড মোর পিপল, দুইটা কন্ডিশন দিতে পারেন। সো একটা হলো যারা আমার অ্যাড অথবা পোস্টের সাথে কোনো না কোনো এঙ্গেজমেন্ট করেছে, দুই যারা আমার বিজ্ঞাপনে কল টু অ্যাকশনে ক্লিক করেছে, দুই। আর এটা হবে দুইটা করেছে গত এক বছরে। সো আমি এটার নাম দেই ফেসবুক ক্লিকার্স প্লাস এঙ্গেজার্স 365। এরকম নাম দিলে আমার মনে থাকে আর কি ব্যাপারটা। আপনি যেভাবে নাম দিলে আপনি মনে রাখতে পারবেন, এটা আপনার ব্যাপার আর কি। সো ক্রিয়েট অডিয়েন্স ডান। আর ইনস্টাগ্রামেও একই কাজ করা যায়। ইনস্টাগ্রাম গিয়ে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনাকে বলতে হবে কোন কন্ডিশনটা দিবেন। আমি সাধারণত এই কন্ডিশনটা দেই, এটা। এনিওয়ে আমি দেখাচ্ছি না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। সো এগুলা হলো কাস্টম অডিয়েন্স। সো দেখি কয়েকটা কাস্টম অডিয়েন্স, এখানে কি কি কাস্টম অডিয়েন্স আছে। এটা একটা কাস্টম অডিয়েন্স, ওয়েল সবগুলোই কাস্টম অডিয়েন্স। কিছু কাস্টম অডিয়েন্সের লুকালাইক আছে। ফর এক্সাম্পল এই কাস্টম অডিয়েন্সের লুকালাইক বানিয়েছি, আর কিছুগুলার বানানো হয়নি। এখন আমরা আরো কিছু কাস্টম অডিয়েন্স দেখি, জাস্ট আইডিয়া নেওয়ার জন্য আমি কি টাইপের কাস্টম অডিয়েন্স বানাই। ফর এক্সাম্পল এগুলা হলো সব ওয়েবসাইট ভিজিটর, এগুলা হলো Customer List, এগুলা হলো যারা ভিডিও দেখেছে। ফর এক্সাম্পল দেখেন এটা একটা, এখানে 50% ভিডিও, এটা একটু আগে বানালাম আর কি, তার আগেরগুলো দেখি। এটা হলো ভিডিওর নাম, যারা 95% ভিডিও দেখেছে তাদের একটা Customer List. আর এই জায়গায় এটা হলো খুব সম্ভবত 365 ডেজ, হ্যাঁ এক বছরে 365 ডেজ। তার নিচে আছে একই ভিডিও, তবে এবার 75% দেখেছে মানুষ। তার নিচেরটা হলো একই ভিডিও, তবে 50% ভিডিও দেখেছে মানুষ তাদেরটা। এর নিচে দেখেন এখানে তিনটা সবচেয়ে ভালো ভিডিও আমাদের ক্যাম্পেইনে যেটা পারফর্ম করেছে, ওই তিনটা সবচেয়ে বেস্ট ভিডিও এখানে নেওয়া হয়েছে। আর তার মধ্যে থেকে যারা 95% ভিডিও দেখাচ্ছে তাদেরকে কাস্টম অডিয়েন্স বানানো হয়েছে। সো এইভাবে আর কি আমি লিস্টগুলো তৈরি করি। আরেকটা জিনিস দেখালে আপনাদের হয়তো উপকার হবে। ফর এক্সাম্পল দেখেন কিছু কাস্টম অডিয়েন্স এখানে আছে যারা আমাদের ওয়েবসাইটে এসছে গত 6 মাসে, 3 মাসে, অল ওয়েবসাইট ভিজিটার 30 দিন, অল ওয়েবসাইট ভিজিটার 14 7। এখন আমি পার্সোনালি অনেক বেশি থরো বা অনেক বেশি ডিটেল, আর আমি ডিটেলে কাজ করতে পছন্দ করি। কাজ একটু বেশি করতে হয়, তবে এটা আমার ওয়ে অফ ডুইং ওয়ার্ক। আমি খুব ডিটেল ওরিয়েন্টেড আর কি। সো আমি এর জন্য এইভাবে করেছি, আপনি কিভাবে করবেন এটা আপনার ব্যাপার, তবে এরকম করতে গেলে অনেক সময় লাগে, সো এটা আপনার ব্যাপার। আর ওয়েল আমাদের কিছু ক্যাম্পেইন আছে যেগুলা অনেক পয়সা খরচ করে আর কি। সো আমি ডিটেলে কাজ করলে আমার জন্য ইজি হয়। এটা একটা কাস্টম অডিয়েন্স যারা আমাদের প্রোডাক্ট কিনেছে গত 6 মাসে, 3 মাসে, 1 মাসে, 2 সপ্তাহে, 10 দিনে, 15 দিনে। এখন আপনি যদি মাসে 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা বা ডলার খরচ করেন, আপনি 7 দিনে, আপনি ফর এক্সাম্পল একদিনে যদি $3,000 খরচ করেন, 7 দিনে $9,000 খরচ করে ফেলবে। $9,000 আপনি বহুত পারচেস পাবেন বা বহুত লিড বা কনভার্জন পাবেন। এর জন্য আমাদের 7 দিনের পারচেস কাস্টম আর লুকালাইক অডিয়েন্স করে নিতে হয় আর কি। সবসময় করতে হয় না, যদি বাজেট বড় থাকে তাহলে করতে হয় আর কি। সো এখানে add to cart custom audience, এখানে আরেকটা কমপ্লিট রেজিস্ট্রেশন, আর এটা হলো ইনিশিয়েট চেকআউট আর কি। এগুলা হলো ইমেল লিস্ট, এগুলা হলো ভিডিও ভিউজ যেটা দেখালাম, আরেকটা ভিডিও ভিউজ, আরেকটা ভিডিও ভিউজ। আগে করতাম, ডিপেন্ড করে কারা আপনার পেজ ফলো করছে। পেজের কাস্টম অডিয়েন্স বানাতে পারেন, মানে পেজ লাইকের, যারা আপনার পেজ লাইক করেছে, আপনি যদি ফেসবুককে বলেন একটা কাস্টম অডিয়েন্স বানাতে, ফেসবুক বানিয়ে দিবে শুধুমাত্র যারা আপনার পেজ লাইক করেছে আর কি। সো এরকম আরো আছে page engagers, page visitors, people who clicked on call to action button, etcetera etcetera. এগুলো থেকে লুকালাইক বানানো হয়। সো আর লুকালাইক অডিয়েন্স আর কাস্টম অডিয়েন্স এগুলা সব ক্যাম্পেনে অ্যাড সেটে দিয়ে ক্যাম্পেন করা যায় আর কি। লুকালাইক অডিয়েন্সের বিভিন্ন অ্যাড সেট টেস্ট করা যায়, আর রিটার্গেটিংয়ে কিছু টেস্ট করার মেথড আছে, সো সেগুলো আমি সাধারণত করে থাকি।
That is it. এভাবে আপনার কাস্টম অডিয়েন্স বানাতে হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন।